আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রেভি চিলি চিকেন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। খেতে কিন্তু অসাধারণ হয় আর বানানো খুবই সহজ। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু খুব সহজভাবেই এই চিলি চিকেন রান্না করতে পারবে, যদি আমার এই recipe ফলো করে রান্না করেন। তাহলে চলুন দেরি না করে আজকের recipe শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিলি চিকেন তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি হাড় সহ চিকেন নিয়েছি। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও নিতে পারেন। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেক রসটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আবারও সেকেন্ড ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, ময়দা দিয়ে দেব 1.5 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটা আবারও রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর সরাসরি চলে যাচ্ছি রান্নায়। এখানে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা কিন্তু একটু বেশিই লাগবে। তারপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেন এক এক করে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে তুলে নেব। চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার পর তেল কিন্তু আমি অনেকটাই কমিয়ে নেব, কারণ চিলি চিকেনে কিন্তু বেশি তেল দিয়ে রান্না করলে চিলি চিকেন একেবারে ভালো লাগে না। তাই ভাজার সময় তেলটা অবশ্যই বেশি লাগবে। তো বন্ধুরা, এখন চিলি চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবেই বাকি চিকেনগুলো আমি ভেজে নেব।
তো বন্ধুরা, এখন কিন্তু তেলটা অনেকটাই কমিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন কুচি কুচি করে কেটে আমি আগেই রেখেছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার করে নেব। এরপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ বেশি ঝাল কিন্তু এই চিলি চিকেন ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়েছি দুটো, পেঁয়াজের পাপড়িগুলো আমি খুলে নিয়েছি। তো বন্ধুরা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব উপকরণ খুব ভালোভাবে এখন মিশিয়ে নিয়ে হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম হালকা ফ্রাই করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেড চিলি সস, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। সমস্ত সস দেওয়ার পর এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কষার দরকার নেই। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, চিনিটা কিন্তু এই চিলি চিকেনের স্বাদ আরও দ্বিগুণ করে দেয়। তো বন্ধুরা, এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সঙ্গে গুলে রান্নায় দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই চিলি চিকেনটা গ্রেভি চিলি চিকেন হবে। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গ্রেভি চিলি চিকেন করব, তাই পানির পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন ভেজে রাখা সমস্ত চিকেন আমি এই রান্নায় দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু দিয়ে দেবেন, কারণ সসে কিন্তু অনেকটা পরিমাণ লবণ থাকে, তাই লবণটা আপনারা স্বাদ বুঝে দেবেন। এখন ঢাকা চাপা দিয়ে এটা হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পানি কিন্তু অনেকটাই কমে গেছে, একেবারে গ্রেভি গ্রেভি চিলি চিকেন কিন্তু হয়ে গেছে। এখন আবারও সব কিছু একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে গ্রেভিওয়ালা চিলি চিকেন একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তো বন্ধুরা, আজ ছিল এই recipe অনুষ্ঠান বাড়ির মতো চিলি চিকেন। কেমন লাগলো আজকের এই recipe অবশ্যই জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।